এই মুহূর্তে সরাসরি শ্লীলতাহানির অভিযোগ, ডাক্তারি পড়ুয়াদের একাংশের চাপে পড়ে অভিযুক্ত বিভাগীয় প্রধানের পদত্যাগ। Kolkata Medical College এ শ্লীলতাহানির অভিযোগ অ্যানাটমি বিভাগের প্রধানের বিরুদ্ধে। আমার সঙ্গে অভিজিৎ চন্দ্র রয়েছে, আরো বিস্তারিত জানাবে, আপডেট দেবে, পরিস্থিতি বলবে অভিজিৎ। বেশ অভিজিৎ।
অভিযোগ হচ্ছে মেডিকেল কলেজ অ্যানাটমি ডিপার্টমেন্টের এইচওডির এগেনস্টে। মানে এটা অনেক বছর ধরে চলে আসছে, মোটামুটি 3-4 বছর ধরে আমরা বারংবার এই জিনিসটা স্যারেদের কাছে তুলে ধরি যে স্যারের কিছু কিছু বিহেভিয়ার মেয়েদের খুবই আনকমফোর্টেবল লাগে এবং সেটা স্যারকে বারংবার বলা হয় যে এগুলো মেয়েরা সেফ ফিল করছে না, মেয়েরা এটা জানাচ্ছে, তারপরেও স্যার হচ্ছে সেই মানে কোনো কিছুই কান পাতা হয়নি। আলটিমেটলি সেটা আমরা এত বড় একটা ঘেরাওয়ের পর আমরা দেখেছি অভয়া আন্দোলন হয়েছে, আমরা দেখেছি এত কিছু হয়েছে, তারপরেও।